কুত্তা, তুই আমার বয়ফ্রেন্ড বলে কি যা ইচ্ছা তাই করবি? তোর কথায় আমি কেন রিফাতের সঙ্গে বন্ধুত্ব ভাঙতে যাব? ফকিন্নি কোথাকার, আমার টাকায় কেনা টি শার্ট পরে দাঁড়িয়ে আছিস আর আমাকেই বড় বড় কথা বলিস। রিফাত ঠিকই বলেছিল, তোর মতো একটা নিচু মনের মানুষের সাথে আমার রিলেশনে যাওয়াটাই উচিত হয়নি। থাক তুই এখানে পড়ে, তোর সাথে ব্রেকআপ। তোর মতো ছেলের সাথে ওই খ্যাত মার্কা জান্নাতকেই ভালো মানায়। যা সর আমার সামনে থেকে।
ফারিয়া এক নাগাড়ে কথাগুলো বলে পাশেই থুতু ফেলে সেখান থেকে চলে গেল। এদিকে চরখে আমার ঠোঁট ফেটে রক্ত ঝরছে। যাকে আমি এতটা ভালোবাসতাম, আজ সে আমাকে অন্য একটা ছেলের জন্য এভাবে অপমান করে চলে গেল, ভাবতেই অবাক লাগছে। আবার এটা ভেবে খুব হাসিও পাচ্ছে, আমি এমন একটা মেয়েকে ভালোবেসেছি যে কিনা আমাকে ফকিন্নি বলে গালি দিতেও দুইবার ভাবেনি। আমি ফকিন্নি, তাই না ফারিয়া? এবার তুমি দেখবে আমার যা সামর্থ্য আল্লাহ দিয়েছেন তাতে আমি কি করতে পারি। আর হ্যাঁ, জান্নাত খ্যাত না, সে খ্যাত নয়, সেটা তুমি বুঝবে না, কারণ তুমি একজন বড়লোক বাবার বিগড়ে যাওয়া মেয়ে। আমি এসব বলতে বলতেই ফারিয়ার গিফট করা টি শার্ট গা থেকে খুলে ডাস্টবিনে ছুঁড়ে ফেললাম। ও সরি, আপনারা হয়তো কিছুই বুঝতে পারছেন না, তাহলে শুনুন। আমি মোহাম্মদ অন্তর ইসলাম শাওন, এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। ফারিয়া আমার এক্স গার্লফ্রেন্ড। সে এইমাত্রই আমার সাথে ব্রেকআপ করে গেল। রিলেশনের প্রথম দিকে সে অনেক কেয়ার নিত, কিন্তু আজকাল সে অন্য ছেলেদের খুব বেশি গুরুত্ব দিচ্ছে। এর মাত্রা এতটাই যে আমি কখনো তাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চাইলে তার ফ্রেন্ড রিফাত যদি তাকে নিয়ে কোথাও যাওয়ার কথা বলে, আমাকে রেখে তার সাথেই ঘুরতে যায়। আমার থেকে বেশি সময় সে ফ্রেন্ডদের দেয়, কারণ তারা খুব ধনী ঘরের ছেলে। অন্যদিকে ফারিয়া জানে আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, তাই সে আমাকে এতটা অবহেলায় রেখেছে। কোনো ছেলেই তার ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না, তাই আমিও আর না পেরে ফারিয়ার সাথে দেখা করে তার বন্ধুদের সাথে এভাবে সময় না দিতে বলি। কিন্তু সে আমাকে সময় না দিলেও তাদের সাথে সময় কাটাতে খুব বেশি আগ্রহী। আর তাই তো আমার গালে দুইটা থাপ্পড় মেরে বুঝিয়ে দিল আমি তার কাছে কতটা মূল্যহীন। অন্যদিকে জান্নাত ফারিয়ার মামাতো বোন, তার সাথেই আমার বিয়ের কথা চলছে। আম্মুর জান্নাতকে খুব পছন্দ, শুধু আমি রাজি হইনি বলেই এখনও বিয়েটা আটকে আছে। জান্নাত ফারিয়ার মতো নয়, একদম শান্ত একটি মেয়ে, দেখতে খুবই মিষ্টি। আমার ওকে ভালো লাগে, কিন্তু ভালো তো একসাথে একজনকে বাসা যায়, তাই তাকে আমার জীবনে মেনে নিতে পারিনি। তবে আজ ফারিয়াকে সত্যি ধন্যবাদ জানাতে ইচ্ছে হচ্ছে, কেননা এখন আর আমার মনে তার জন্য বিন্দুমাত্র জায়গা নেই। আমি চাইলেই সেই জায়গা অন্য একজনকে দিয়ে দিতে পারি। হ্যাঁ, সে আর কেউ নয়, ওরই কাজেন জান্নাত।
জান্নাতকে বিয়ে করলে একদিকে যেমন আব্বু আম্মু খুব খুশি হবেন, অন্যদিকে ফারিয়াকেও বুঝিয়ে দিব শাওন তার বউকে কতটা ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে। এখন অনেকেই ভাববেন এটা আবার কেমন ভালোবাসা, স্যাকা খেতে না খেতেই বিয়ে। হ্যাঁ, আমি অন্যদের মতো এতটা আবেগ নিয়ে চলি না যে ব্রেকআপ হলে ডিপ্রেশনে চলে যাব। আবেগে কখনো ভালোবাসার পূর্ণ স্বাদ উপলব্ধি করা যায় না। আমি চাই এমন কিছু করতে যাতে বেইমানকে ভুলে থাকতে পারি, সেই সাথে তাকে তার ভুলটাও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারি। রাগে আর কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। কেন করলে ফারিয়া এমন? আমি তো তোমাকে সত্যি খুব ভালোবেসেছিলাম। এসব ভাবতে ভাবতেই রাস্তার একপাশে দাঁড়িয়ে আবিরকে কল দিয়ে বললাম বাসা থেকে আমার জন্য একটি টি শার্ট নিয়ে আসতে। কিছুক্ষণ পরই আবির টি শার্ট নিয়ে আসলে আমি সেটা হাতে নিতেই আবির বলল,
কি রে, তুই রাস্তার মাঝে এভাবে খালি গায়ে দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে বলতো?
যে টি শার্ট গায়ে দিয়ে এসেছিলাম সেটা এক অহংকারী মেয়ের দেওয়া। সে বলেছে আমি নাকি ফকিনির বাচ্চা, তাই ডাস্টবিনে ফেলে আসছি।
হ্যাঁ, আমি জানতাম এটাই হবে। তোকে বলেছিলাম এভাবে না থাকতে। এখন গেল তো পাখি উড়ে।
শোন আবির, সে আমাকে সত্যি ভালোবাসলে আমি যেমনই থাকি কখনো ছেড়ে যেত না। সে একটা স্বার্থপর, তার বয়ফ্রেন্ড রেখে অন্যদের সাথে সময় কাটাতেই বেশি ভালো লাগে। ছাড় না এসব।
ওকে, বাট তুই এখন কি করবি? জান্নাতকে বিয়ের কথা ভাবছিস না তো?
হ্যাঁ সেটাই। জানিস দোস্ত, তাকে দেখলে আমার মনে হয় সে আমার খুব চেনা কেউ, কিন্তু একসাথে তো দুই মেয়ের সাথে সম্পর্কে জড়াতে পারে না। ভেবেছিলাম ফারিয়া আমাকে সত্যি ভালোবাসে, বাট সে এখন আমার তুলনায় অন্যদেরকে বেশি প্রাধান্য দেয়। সত্যি কথা হলো, এই মুহূর্তে আমার জীবনে ফারিয়ার জন্য একটুও প্রায়োরিটি নেই।
যাই বলিস, তুই কিন্তু ডাইনিটার হাত থেকে বেঁচে গেছিস। এখন চল তোদের বাসায় গিয়ে আঙ্কেলকে বলি তুই জান্নাত ভাবিকে বিয়ে করতে রাজি।
হ্যাঁ চল, তার আগে বল আমার R15-এর কি খবর?
তোর বাইক একদম ঠিক আছে, অনেক দিন না চালানোই কিছু প্রবলেম হয়েছিল, মেকানিক ডেকে ঠিক করে দিয়েছি।
আবিরের কথা শেষ হতেই আমি ওর বাইকে উঠে বাসায় এসে আম্মুকে বললাম আমি বিয়েতে রাজি। তারপর আম্মুর ড্রয়ার থেকে জান্নাতের ফটো নিয়ে রুমে চলে আসলাম। ছবিটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আগে কখনো খেয়ালই করিনি জান্নাত মেয়েটি এতটা সুন্দর। ধুর, কিভাবে দেখব? মনে তো ছিল কালনাগিনী। সে আমাকে তার বিষক্রিয়ায় আসক্ত করে আমার স্বপ্নের রানীর থেকে দূরে সরিয়ে রেখেছিল।
পরের দিন সকালে আম্মু বলল আমাকে নিয়ে জান্নাতদের বাসায় বেড়াতে যাবে। আমিও আম্মুর কথায় রাজি হয়ে গেলাম। বিয়ে যেহেতু করছি, একটু তার সাথে দেখা করতে দোষ কি? সত্যি বলতে তাকে খুব দেখতে ইচ্ছে করছে।
শাওন, তোর রেডি হতে আর কত সময় লাগবে? ছেলে হয়ে এত লেট করার মানে কি?
আম্মু, এই প্রথম তোমার বৌমার সাথে দেখা করতে যাচ্ছি। সে দেখে কি বলবে? তার হবু বর একদম খ্যাত। তুমি কি চাও সে আমাকে নিয়ে এসব ভাবুক?
হ্যাঁ, আমি তো জানি আমার ছেলে কতটা স্মার্ট। এবার আয় তাড়াতাড়ি, না হলে যেতে যেতেই দুপুর হয়ে যাবে।
ওকে আম্মু, তুমি নিচে গিয়ে দাঁড়াও, আমি 5 মিনিটে আসছি। আম্মুকে কথাটা বলতেই আম্মু চলে গেল। তারপর আমি দ্রুত রেডি হয়ে জান্নাতের ফটোটা হাতে নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বুকের বাপাশটাই ছুঁয়ে দিলাম। সাথে সাথেই আমার মনে এক অদ্ভুত অনুভূতির ঝড় শুরু হয়ে গেল। জান, জাস্ট একটু ওয়েট, আমি এক্ষুনি আসছি। কথাটা বলেই নিচে এসে আমার ব্যক্তিগত গাড়িটা বের করলাম। তারপর আম্মুর সাথে জান্নাতদের বাসায় আসলে ওনারা আমাদের অনেক কেয়ার নিচ্ছেন। তাদের সবার আচরণ আমাকে মুগ্ধ করেছে। সত্যি ওনারা খুবই ভালো মনের মানুষ। আমি আম্মুর পাশে সোফায় বসে আছি আর ভাবছি কখন তার সাথে দেখা করতে পারবো। এমন সময় যাকে দেখলাম তাকে দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ফারিয়া জান্নাতকে সাথে নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। কাল সকালের ঘটনাগুলো মনে পড়তেই তার ওপর খুব ঘৃণা হতে লাগলো। তাই তার দিক থেকে দৃষ্টি সরিয়ে জান্নাতের দিকে তাকালাম। সে আমাদের দেখে লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। সত্যিই লজ্জা পেলে কাউকে এত সুন্দর লাগে সেটা আমার জানা ছিল না। অন্যদিকে আমি এভাবে জান্নাতের দিকে তাকিয়ে আছি দেখে একজন হিংসায় জ্বলে যাচ্ছে। ওরা আমাদের কাছাকাছি আসতেই আম্মু বলল,
শাওন, বেআইনের সাথে আমার কিছু জরুরি কথা আছে, তুই যা জান্নাতের সাথে কথা বল।
আচ্ছা ঠিক আছে আম্মু। আম্মুর সাথে কথা শেষ হলে আমি জান্নাতের পাশে এসে দাঁড়ালাম। তারপর জান্নাত আমাকে নিয়ে তাদের বাড়ির ছাদে চলে এলো। আসার সময় ফারিয়া খুব রাগী চোখে আমার দিকে তাকিয়েছিল। আমি সেদিকে কান না দিয়ে জান্নাতের বিষয়ে মনোযোগ দিতেই বেশি আগ্রহী। জান্নাত আমাকে ছাদে নিয়ে এলে আমি কোনো কথা না বলে তার হাত ধরে টেনে আমার কাছে নিয়ে এসে আস্তে করে বললাম, তুমি কেমন আছো? আমার প্রশ্নে জান্নাত নরম কণ্ঠে জবাব দিয়ে বলল,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সরি, প্রথম দেখাতেই এভাবে তুমি করে বলছি। হাত ধরার জন্য খুব সরি। আসলে তোমার মামাতো বোন ফারিয়া আমাদের ওপর নজর রাখতে চাইছিল, তাই এমন করলাম যেন সে চলে যায়।
হ্যাঁ ঠিক আছে, আমিও দেখেছিলাম আপুকে। আর আপনি আমাকে তুমি করেই বলতে পারেন।
আচ্ছা, তুমি এখন কোন ক্লাসে পড়ছো?
ইন্টার সেকেন্ড ইয়ারে। আর আপনি?
অনার্স দ্বিতীয় বর্ষে। আচ্ছা, তোমার আমাদের বিয়েতে কোনো আপত্তি নেই তো?
না, আমার আপনাকে খুব ভালো লাগে। আর আব্বু আম্মু নিজেরাই আপনার সাথে আমার বিয়ে দিচ্ছেন, তাই আপত্তি করার কোনো অপশানই নেই।
তাই? জান্নাত, তুমি খুব সুন্দর, একদম পরীর মতো। আমারও তোমাকে খুব খুব ভালো লেগেছে। এই জানো, তোমাকে দেখে আমার কি ইচ্ছে করছে? জান্নাত তার সৌন্দর্যের এত প্রশংসা শুনে খুব লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে বলল,
কি ইচ্ছে করছে?
আমার মন চাইছে এক্ষুনি তোমাকে আমার বউ করে সাথে নিয়ে যেতে।
নিয়ে যান না, কে বারণ করেছে?
জান্নাত কথাটা বলতেই আমি তার কাছে এগিয়ে যাচ্ছিলাম। এমন সময় ফারিয়া এসে জান্নাতকে ডেকে বলল,
জান্নাত মামি তোকে নিচে ডাকছেন।
ফারিয়া কথাটি বলার সময় তার চোখে রাগের ছাপ ফুটে উঠল। নিশ্চয়ই আমাদের দুজনকে একসাথে দেখে সহ্য হচ্ছে না তার। এদিকে ফারিয়ার কথা শুনে জান্নাত কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে নিচে চলে যেতেই ফারিয়া দৌড়ে এসে আমার শার্টের কলার খামচে ধরে দাঁত কিরমির করতে করতে বলল,
নির্লজ্জ কোথাকার, লজ্জা নেই তোর? এক্সের মামাতো বোনকে বিয়ে করতে আসছিস?
এই কলার ছাড়ুন, কে আপনি?
কুত্তা, আবার বলছিস আমি কে? ফকিন্নির বাচ্চা, এই দামি ড্রেস আর গাড়ি ভাড়া করে এনে আমার মামা মামি জান্নাতকে বোকা বানাতে চাইছিস? দাঁড়া, আমি এক্ষুনি জান্নাতকে সব কিছু বলে দিব। তুই একটা ফকিন্নি।
ফারিয়া কথাগুলো বলার সাথে সাথে আমি তাকে নিজের থেকে ছাড়িয়ে ঠাস ঠাস করে তার গালে চারটি চড় বসিয়ে দিলাম। তারপর অগ্নি দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললাম, ওই তুই আমার সম্পর্কে কি জানিস? হ্যাঁ জানিস আমার বাবা এই শহরের 10 জন ধনী ব্যক্তিদের মধ্যে একজন? আর আব্বুর কথা না হয় বাদই দিলাম, এটা জানিস আমি কে? শোন, তোর একটি ড্রেসের দামের চেয়েও আমার একটি টি শার্টের দাম অনেক বেশি, বুঝলি? আমার যে গাড়িটা দেখছিস এটা নিশ্চয় জানিস বাংলাদেশে এমন গাড়ি আর দুটো নেই। এই গাড়িটা বিয়ের জন্য আব্বু আমাকে অগ্রিম গিফট করেছেন। আর হ্যাঁ, তোকে ধন্যবাদ আমার লাইফ থেকে সরে দাঁড়ানোর জন্য। এখন আমি কোনো ঝামেলা ছাড়াই আমার স্বপ্নের রমণীকে আপন করে পাচ্ছি। শোন, তুই আমার থেকে দূরে দূরে থাকবি। তোকে দেখলেও আমার খুব ঘৃণা হয় নিজের ওপর। কেন তোর মতো একটা মেয়েকে ভালোবাসতে গেলাম জানি না। আমি কথাগুলো বলে দ্রুত ছাদ থেকে নিচে নেমে যাচ্ছিলাম। এমন সময় কে যেন আমাকে টান মেরে একটি রুমের ভেতর ঢুকিয়ে নিল। আমি সেদিকে না তাকিয়েই তার হাত থেকে নিজেকে ছাড়াতে যাব, এমন সময় আয়নায় চোখ পড়তেই হাত টেনে তাকে আমার সামনে এনে দাঁড় করিয়ে দিলাম। তার মুখের দিকে তাকিয়েই বুঝতে পারলাম সে আমার থেকে কিছু একটা জানতে চায়। হয়তো সে আমাদের কথাগুলো সব শুনে ফেলেছে। আমি তার হাত ধরে চোখের দিকে তাকিয়ে দেখি তার চোখে পানি। দুহাতের উল্টো পিঠে সেই চোখের পানিটুকু মুছে দিয়ে বললাম, এই কি হয়েছে, কাঁদছো কেন? জান্নাত আমার কথার উত্তরে কান্না ভেজা কণ্ঠে বলল,
তার আগে এটা বলুন, ফারিয়া আপুই কি আপনার গার্ল?
হ্যাঁ, ওই আমার এক্স।
কিন্তু কেন? আপুর সাথে কেন ব্রেকআপ করলেন?
আচ্ছা তুমিই বলো, আমি যদি তোমার চেয়ে অন্য কাউকে বেশি গুরুত্ব দেই তাহলে তুমি কি করবে?
মেরে একদম শেষ করে দিব।
জান্নাত খুব রেগে কথাটা বলল। আমি তখন জান্নাতকে আলতো করে জড়িয়ে ধরে বললাম, এই আমি এমন না, ওকে? এত রেগে যাওয়ার কিছুই নেই।
সরি, আমি বুঝে গেছি কেন আপনি ওর সাথে ব্রেকআপ করেছেন। আমি জানি ফারিয়ার অনেকগুলো ছেলে ফ্রেন্ড ছিল, তাই আমি আপনাদের কথা বলতে দেখে খুব কষ্ট পেয়েছিলাম। ভেবেছিলাম আপনিও আপুর মতো।
বললাম তো ভয় পাওয়ার কিছু নেই। আমার মনে এখন শুধু তুমিই আছো, ইনশাল্লাহ সারা জীবন এভাবেই থাকবে।
হ্যাঁ ঠিক আছে, এবার নিচে চলুন, শাশুড়ি আম্মু আমাদের ডেকেছেন।
আমার আম্মু? ওকে চলো। তারপর জান্নাত আর আমি নিচে আসতেই আম্মু আন্টির সাথে আরও কিছুক্ষণ কথা বলে আমাকে বলল, এখন আমরা বাসায় ফিরে যাব। তখনই আমি আম্মুকে ইশারায় চুপ থাকতে বলে জান্নাতকে নিয়ে এক পাশে আসতেই জান্নাত বলল,
এই কি করছেন? ওনারা দেখছেন তো? আমার খুব লজ্জা লাগছে, প্লিজ ছাড়ুন।
ওকে ছাড়ছি আমার লজ্জাবতী বউ। বলছি তার আগে তোমার নাম্বারটা তো দাও, রাতে কথা বলবো।
ও হ্যাঁ, আমিও এই বিষয়টা একদম ভুলে গিয়েছিলাম। এই নিন, 01।
Love you sweetheart. এই বলে জান্নাতকে কিস করেই মুচকি হেসে বেরিয়ে আসলাম। আসার সময় লক্ষ্য করলাম ফারিয়া আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকাচ্ছে। দেখে মনে হচ্ছে আমাদের ভালোবাসায় তার খুব হিংসে হচ্ছে, আর তা দেখে আমার খুব হাসি পাচ্ছে। আমাদের রিলেশন চলাকালীন আমি একবার ফারিয়াকে কিস করতে চেয়েছিলাম, কিন্তু সে দেয়নি, বরং আমার সাথে রাগ দেখিয়ে চলে গিয়েছিল। ওই দিন বিকেলেই আমি কি যেন ভেবে পার্কে গিয়ে দেখি ফারিয়াকে একটি ছেলে জড়িয়ে ধরে লিপ কিস করছে। পরে জানতে পারি সেই ছেলেটি ওর ফ্রেন্ড রিফাত। তারপর থেকে আমি ওকে ধীরে ধীরে ঘৃণা করতে শুরু করি। আমি চাইতাম কেউ আমাকে টাকার জন্য নয়, মন থেকে ভালোবেসে সারা জীবন পাশে থাকুক, তাই সাধারণভাবে চলাফেরা করতাম। তাই ফারিয়া আমাকে লুকিয়ে অন্যদের সাথে ডেট করত। এই নিয়ে তার সাথে ঝগড়া হয়। এসব ভাবতেই চোখের কোণে পানি জমে গেল। তারপর যা হলো আপনারা তো সবই জানেন। রাতে বিছানায় গা এলিয়ে দিতেই মনে পড়ল জান্নাতের সাথে কথা বলি। তাই ফোনটা হাতে নিয়ে তাকে কল দিতেই সে সালাম দিলে আমি সালামের উত্তর দিয়ে আদুরে গলায় বললাম, কি করছো জান পাখি?
এই তো ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু আপনি ঘুমাতেই দিচ্ছেন না।
ওহ সরি, আমি জানতাম না তুমি এত তাড়াতাড়ি ঘুমাও। আচ্ছা রাখছি, পরে কথা হবে।
এই না, আমি সেটা বলিনি। আমি বলেছি রুমে আসতেই বারবার শুধু আপনার কথাই মনে পড়ছিল, তাই ঘুমোতে পারিনি। আর আমি এমনিতেই এত দ্রুত ঘুমাই না, এখন তো পড়ার তেমন চাপ নেই, তাই ঘুমাতে চাইছিলাম।
ও ঠিক আছে, তা আমাকে নিয়ে কি কি ভাবলে?
অনেক কিছু কিন্তু বলবো না, আমার লজ্জা লাগে। এই ওসব কিছু ভাববেন না কিন্তু, আমি এমনিই ভাবছিলাম আমরা বিয়ের পর কি কি করব সেসব নিয়ে।
হ্যাঁ বুঝেছি, বাট ভাবনাতেও কি আমাকে আপনি করেই ডেকেছ?
না, আমার আপনাকে তুমি করে বলতেই অনেক বেশি ভালো লাগে। আপনি আপনি ভাবতে গেলে কেমন যেন লাগে।
তাই? তাহলে রিয়েল লাইফে কেন আপনি করে বলো?
না মানে আপনি যদি কিছু মনে করেন তাই।
তুমি যদি আমাকে আপনি করে না ডেকে তুমি করে কথা বলো তাহলে আমার খুব বেশি ভালো লাগবে। আমি তোমাকে আরও আপন করে নিতে পারবো। মনে হচ্ছে জান্নাত আমার কথাই খুব লজ্জা পেয়েছে, তাই কোনো কথা না বলে চুপ করে আছে। আমি আবারও মৃদুস্বরে বললাম, কি হলো, বলবে আমাকে তুমি করে?
হ্যাঁ বলবো, কিন্তু একটু সময় লাগবে প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি কল্পনাতে যা ইচ্ছা বলা গেলেও সরাসরি বলতে মনের ভেতর একরকম জড়তা কাজ করে। তোমারও এখন সেটাই হচ্ছে।
এই আপনি কি করে আমার সব কথা এভাবে বুঝতে পারেন?
ভালোবাসলে প্রিয় মানুষটির মনের কথা আপনা আপনিই বুঝতে পারা যায়। এভাবেই একটি সম্পর্কে দুজনের মনের মিলন হয়।
কিন্তু আপনি তো কিছুদিন আগেও ফারিয়াকে ভালোবাসতেন।
কিছুদিন আগে নয় জান্নাত, অনেক দিন আগে।
মানে সেটা কিভাবে?
আমি অনেক আগেই বুঝেছি ফারিয়া আমার সাথে প্রেমের অভিনয় করছে। এসব ছাড়ো তো, আমি আমাদের মাঝে কোনো স্বার্থপর বেইমান মেয়ের কথা রাখতে চাই না।
সরি, আর বলবো না।
It's okay জান, এখন তো অনেক রাত হলো, আর কিছুদিন পরই বিয়ে, ভালো করে ঘুমিয়ে নাও। তারপর তো তোমাকে। আমি কথাটা শেষ না করতেই জান্নাত লজ্জা পেয়ে বলল,
এই চুপ করবে? সবই বলে দিতে হবে নাকি? কিছু তো আমাদের পার্সোনাল রাখো।
I am sorry জান, আমি ভুলে গিয়েছিলাম পাঠক পাঠিকারা খুব মনোযোগ সহকারে আড়ি পেতে আছে। আমি এক্ষুনি সবাইকে তাড়িয়ে দিচ্ছি। এই যে আপনারা অনেক শুনেছেন, এবার যান। এখন যা কথা হচ্ছে পুরোটাই আমাদের পার্সোনাল, সো গুড বাই। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।